আছে, ভুটানে হিন্দু আছে, ভুটানের সাথে আমাদের কোনো ক্ল্যাশ আছে? শ্রীলঙ্কাতে হিন্দু আছে, আমাদের বাংলাদেশের শ্রীলঙ্কার সাথে কোনো ক্ল্যাশ আছে? ওদের সাথে সবার সাথে ক্ল্যাশ। আমাদের যদি এত হিন্দু বিরোধী হইতাম তাহলে আমরা নেপালের সাথে বিরোধিতা করতাম, ভুটানের সাথে বিরোধিতা করতাম, শ্রীলঙ্কার সাথে। আমাদের বিরোধিতা হচ্ছে সেটা কোনো ধর্মের কারণে না, আগ্রাসী নীতির কারণে। ওরা একটা চাপায়ে দিতে চায়, তারা আমাদেরকে সেবাদাস বানাইতে চায়। আমরা তো তাদের সেবাদাস না, আমরা একটা সার্বভৌম রাষ্ট্র, আমরা বাংলাদেশ সমমহিমা, আমরা নিজেরা একটা স্বাধীন রাষ্ট্র অর্জন করেছি, আমরা আমাদের মতো চলবো, আমাদের দেশটাকে আমরা চালাবো। ওরা চাইতেছে আমরা যে ওদের কাছে নত জানু হয়, ওদের কাছে নম নম করি। এর এখন যখন পারছে না, গত 15 বছর বা 17 বছর ধরে তারা পারছিল, আওয়ামী ফ্যাসিস্ট তাদের দোসর ছিল, তারা তো বলে যে আমাদের মুখ্যমন্ত্রী ছিল। আওয়ামী ফ্যাসিস্ট যতক্ষণ ছিল তাদের ভাল লাগছে, যখন আমরা এই খুনি হাসিনাকে যখন বাংলাদেশ থেকে বিতাড়িত করছি, তাদের তো গাত্রদাহ শুরু হয়েছে, অন্তর্জালা শুরু হয়েছে। যখন অন্তর্জালা, এই জন্য বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র তাদের। এখন আমাদের ভিতরে ওটা কি সাম্প্রদায়িকতা ট্রাম্প খাট খেলা শুরু করছে। তাদের এজেন্ট পয়সা দিয়ে শত শত কোটি টাকা এখানে ইনভেস্ট করতেছে।
এ নিয়ে সনাতনীদের, বাংলাদেশের সনাতনীদের নিয়ে কি বলতে যাচ্ছেন? শেষ কথা এটা।
হ্যাঁ, আমাদের সনাতনী ভাইয়ের আমার ভাই, আমি তো বলছি আমার বাবা একটা হিন্দু ফ্যামিলিতে নিয়মিত খাওয়া দাওয়া করতেন পড়াশোনা থাকাকালীন। আমার অনেকগুলো হিন্দু বন্ধু আছে, বৌদ্ধ বন্ধু আছে, তাদের সাথে কোনো ক্ল্যাশ নাই। এখানে কোত্থেকে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে, নির্দিষ্ট জায়গাকে, এখন তো আর এখন বর্তমানে আওয়ামী লীগ তো ওরা তো ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। কখনো দেখছেন আমার মানে বলতে গেলে শতের উপরে বন্ধু আছে, শতের উপরে মুরব্বীরা আছে যারা অন্য ধর্মাবলম্বী, আমার সাথে ভালো সম্পর্ক, আমাকে ভালো দেখতে পারে। কই তাদের সাথে তো এখন পর্যন্ত আমাকে ফোন দি বলে, কয় এমদাদ ভাই বা এমদাদ, এখানে যে এগুলো একটা ষড়যন্ত্র, এখানে কি করে কতগুলো নেতা আছে, তাদের বাড়ি গাড়ি সব ইন্ডিয়াতে আছে, ওখান থেকে পয়সা পায়, এখানে একটা ষড়যন্ত্র শুরু করে দেয়, আমাদের মাথা বিক্রি করে। আমরা যদি ওনারা বলে যে আমরা ইন্ডিয়াতে গেলে আমাদেরকে বাঙালি বলে, বাঙালি বলে আমাদেরকে ইয়া করে, ক্রিটিসাইজ করা হয়, বাংলাদেশের মানুষ বাঙালি, আমরা এখানকার, আমার বন্ধু, আমার হিন্দু, আমার খ্রিস্টান, আমার মুসলিম, বাংলাদেশের সন্তান, বাংলাদেশে থাকবে, বাংলাদেশকে তারা ধারণ করে। আমার হৃদয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের যে অভ্যুত্থানে শহীদ হয়েছে হৃদয়চন্দ্র তরুয়া, মনে হয় তরুয়া যিনি, সে তো আমার নতুন বাংলাদেশের জন্য শহীদ হয়ে গেছে। সে কোন স্পিড থেকে সে বাংলাদেশকে ধারণ করে দেখে সে শহীদ হয়েছে। আমাদের 9 জন না 10 জনের মতো হিন্দু বন্ধুরা, আমার ছোট বাচ্চারা এই অভ্যুত্থানে শহীদ হয়ে গেছে, তারা শহীদ হয়েছে বাংলাদেশকে ধারণ করে দেখে। আপামর যারা আমাদের সনাতনী বন্ধুরা আছে তারা এইসব ষড়যন্ত্রে নাই, গুটিবাজ মানে গুটি খেলতেছে তাদেরকে কয়েকটা, তাদের কিছু নেতা আছে পয়সা পাতি দেখবেন ওরা, আপনি খোঁজ খবর নেবেন, দেখবেন দিল্লিতে বা ইন্ডিয়াতে তার বাড়ি আছে, ইন্ডিয়াতে গাড়ি আছে, সে ইন্ডিয়ান নাগরিক, এখানে গুটিবাজি করে। অনেক নেতা দেখবেন যে ইন্ডিয়াতে চলে গেছে, এই যে অভ্যুত্থানের পর আর পাবেন না, তার বাড়িতে যে বাড়িতে থাকতো সেখানে তালা লাগানো, তার ফ্যামিলি সে সবকিছু নিয়ে গোটা সবকিছু গোটাই সে ইন্ডিয়াতে চলে গেছে, দিল্লিতে চলে গেছে। ওই সব আমরা যদি হিন্দু বিরোধী হইতাম তাহলে প্রত্যেকটা হিন্দু বাড়ি ভেঙে ফেলা হইতো। কই কোথাও ভাঙা হয়েছে? এখন বলে যে কিছু কিছু বাড়ি ভাঙা হয়েছে।
মজার বিষয় দেখেন, সে বাড়ি ভাঙার আগে ছিল আওয়ামী লীগ, বাড়ি ভাঙার পরে সে হিন্দু হয়ে গেছে। তার দোকানপাট ভাঙার আগে হয়েছে সে আওয়ামী লীগ, দোকানপাট ভাঙার পরে সে হিন্দু হয়ে গেছে। চট্টগ্রামের শৈবাল দাস সুমন জামাল খান ওয়ার্ডের কাউন্সিলর ছিল, সে প্রকাশ্যে অস্ত্র নিয়ে আমাদের ছাত্র জনতার উপর গুলি করছে। তার নাম কি? শৈবাল দাস সুমন। এখন ধরুন তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করা হলো, সেটাকে হিন্দু দেখে না আওয়ামী লীগ দেখে আমাকে বলেন তো? সেইভাবে প্রকাশ্যে অস্ত্র দিয়ে গুলি করছে। চট্টগ্রামের স্বেচ্ছাসেবক লীগের, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ছিল, সে একজন হিন্দু, তার নামটা আমার এখনো স্মরণে আসতেছে না। আমি যদি তার গায়ে হাত তুলি, আমি তার গায়ে হাত তুলি নাই, তাকে আমি হিন্দু দেখে হাত তুলছি নাকি সে আওয়ামী লীগ করছে? কিভাবে আমাদের ভাইদের উপর নৃশংসভাবে গুলি করছে? ধরেন এখানে অধিকাংশ আওয়ামী লীগ নেতা মুসলিম ছিল না, ওদের বাড়িঘর যে মানুষ ভেঙে ফেলছে, পুড়ে ফেলছে, কই তারা খালি বলছে হিন্দুদের বাড়িঘর। ওর আওয়ামী লীগ যে আওয়ামী যারা ছিল, আওয়ামী খুনি যারা ছিল, মানুষ ও মানে কি বলে, মানে সংগ্রামী জনতা, তাদের বাড়িঘরগুলো ভেঙে দিছে। এখানে কোনো হিন্দু সংখ্যালঘু আমি বলতে ইচ্ছুক না, সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশের জন্য বাংলাদেশকে যুদ্ধ করে স্বাধীন করছে। এখানে যারা একটা ট্রাম্প কার্ড খেলতেছে, আসলে একটা ষড়যন্ত্র করতেছে আমাদের দেশ নিয়ে, আমরা ঐক্যবদ্ধ, সবাই একত্রিত বাংলাদেশকে ধারণ করি, বাংলাদেশকে ভালোবাসি, এটুকু।